তার ধারাবাহিকতায় আপনারা জানেন, ফিলিস্তিনের নারী পুরুষ সহ সকল মুসলমানদেরকে নিধনের যে কনসেপ্ট আমেরিকা এবং ইহুদিরা নিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আমার মুসলমান ভাইদেরকে বলবো, সারা পৃথিবীর ইহুদিরা একত্রিত হয়েছে। দুঃখের বিষয় হল আমরা মুসলমানরা একত্রিত হতে পারি নাই। আমরা মুসলমানদের যেসব মুনাফেক রাষ্ট্রপতি আছে, আরব রাষ্ট্রের যেই সকল প্রধানরা আছেন, তাদের প্রতি আমরা ঘৃণা এবং ধিক্কার জানাই। অবিলম্বে সারা বিশ্বের মুসলমানরা একত্রিত হয়ে আমরা ইহুদিদের বিরুদ্ধে ইনশাআল্লাহ যুদ্ধ করব প্রয়োজনে। আমরা বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, কোন মুসলমানের উপরে যদি অত্যাচার করা হয়, হত্যা করা হয়, তাদের রক্তের বদলা ইনশাআল্লাহ আমরা নেব। আমরা ফিলিস্তিনের কোনো অবস্থা নাই। আমি সম্মানিত মুসলমানদেরকে বলবো, আমরা আপনারা সবাই মুসলমানদের জন্য দোয়া করবেন। মুসলমান ভাইরা খুব কষ্ট করছে ফিলিস্তিনে, গাজাতে নারী এবং শিশুদেরকে নির্বিচারে হত্যা করেছে। তারা চিন্তা করেছে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করলে সারা পৃথিবীর মুসলমান নিধন হয়ে যাবে। আমি বলছি না, কখনো না। এক বিন্দু রক্ত থাকতে ইহুদিদেরকে পৃথিবীতে আমরা জয় করতে দেব না। পরিশেষে সবাইকে আগামীতে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বর্তমান বিশ্বের মুসলমানদের যে পরিস্থিতি, যে অবস্থা, করুণ পরিণতি, এই পরিণতি নতুন করে হয়েছে বিষয়টি এমন নয়। আজকের এই করুণ পরিণতির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দশত বছর আগেই বলে গেছেন। বিজাতিরা মুসলমানদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে রাখবে। দেখেছে কিনা আজকে বলেন? আজকে বিজাতীয় সংস্কৃতি আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে। বিভিন্ন রকমের দিবস দিয়ে, অপসংস্কৃতি দিয়ে মুসলিম জাতির ইমানকে ধ্বংস করার পায়তারা করছে।
মুসলিম জাতিকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, সারা বিশ্বে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এর কারণ হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজকে আমাদের মুসলমানদের এই অধপতন কেন? আমরা শুধু আজকে মিছিল, মিটিং, বিক্ষোভ এখানে আমাদের বিষয়টাকে সীমাবদ্ধ না রাখি, প্রতিবাদ করব অবশ্যই। আল্লাহ রাসূল যেহেতু বলেছেন মুসলিমরা একে অপরের দুঃখে দুঃখিত হবে, ব্যথিত হবে। আর মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, মুসলিম জাতি তারা এক আত্মার মতো, শরীরের কোন অংশে যখন ব্যথিত হয় পুরো শরীর ব্যথা অনুভব করে। ঠিক তদ্রূপভাবে মুসলিম জাতির কোন মুসলমান ভাই যদি কোথাও ব্যথিত হয়, সারা বিশ্বের মুসলিম সকলে ব্যথিত হতে হবে, ঠিক কিনা বলেন? আজকে ইসরায়েলের বর্বরতার কারণে আমার মুসলিম ভাইরা ফিলিস্তিনে কষ্ট করছে, নির্বিচারে তাদের উপর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তাদের ব্যথায় আমরা ব্যথিত হওয়া লাগবে কিনা বলেন? তা আমরা আজকে সংখ্যায় কিন্তু কম না, কি বলেন, কম কিনা? আজকে আমরা সংখ্যায় কম না। আজকে আমরা জুমার বয়ানে আলোচনা করেছি, আমরা সংখ্যায় অনেক, প্রায় দুইশো কোটিরও বেশি মুসলমান সারা বিশ্বে আজকে অবস্থান করছে, বসবাস করছে। আর ইহুদিদের সংখ্যা হলো মাত্র দেড় কোটি। কত? দেড় কোটি। এরপরেও তারা আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে, আমাদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, বিভিন্নভাবে নির্বিচারে আমাদেরকে আক্রমণ আমাদের উপর চালাচ্ছে। এর কারণ কি? আল্লাহ রাসূল সেটা বলে গেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা জন্মে গেছে। ঠিক বলেন, ঠিক কিনা? দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা তৈরি হয়ে গেছে, দুনিয়াকেই আমরা অগ্রাধিকার দিচ্ছি এবং মৃত্যুকে আমরা অপছন্দ করছি। এই জন্য যুবক ভাইয়েরা যারা আছেন, আমাদেরকে জিহাদি চেতনায় উজ্জীবিত থাকতে হবে। ঠিক বলেন, ঠিক কিনা? জিহাদি চেতনা লালন করতে হবে। ইসরায়েল যে ধরনের আরো কত রকমের ষড়যন্ত্র করে যাচ্ছে মুসলমানদের উপর, তাদের সেই প্রতিবাদের জন্য আমাদেরকে জিহাদি চেতনা আমাদের বুকে লালন করতে হবে। প্রত্যেক ব্যক্তি এই নিয়ত অন্তরে রাখতে হবে যে যে কোনো সময় আল্লাহ যদি সুযোগ দেন তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব। আল্লাহ রাসূল বলে গেছেন, একটি জামাত এমন হবে যারা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেদিন প্রত্যেকটা জিনিস ইহুদিদের বিরুদ্ধে সাক্ষী দিবে। একটা পাথরের নিচে যদি, পাথরের পাশে যদি আড়ালে যদি ইহুদি লুকায়, সেই পাথরে বলবে উকতুলহু ওয়ারাই ইয়াহুদিয়ুন, হে মুসলিম, আমার পিছনে একটা ইহুদি আছে, তাকে হত্যা করো।